ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে কথা বলবো, যেটি কিনা আমাদের প্রচণ্ড পরিমাণ অনেকেরই মাথা তীব্র থেকে তীব্রতর গরম এবং গরম অনুভূত সমস্যা তৈরি হয়। কখনো কখনো মেজাজ খিটখিটে হওয়া, অনেক বেশি পরিমাণে রাগ, অনেক বেশি পরিমাণ উৎকর্ষতা, হতাশা কিংবা অনেক বেশি পরিমাণ দুশ্চিন্তাগ্রস্ত মানসিক চাপ কিংবা স্ট্রেস প্রবলেম তৈরি হতে পারে, যেটি কিনা অনেক জটিল ও কঠিন সমস্যা বর্তমান সময়ে। একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যে মার্কিনীদের, অর্থাৎ যারা আমেরিকান আছেন, তাদের প্রায় সাঁইত্রিশ শতাংশ লোক মানসিক বিষণ্ণতায় ভুগে থাকেন। এই বিশেষ জরিপটি অনেক বেশি পরিমাণ প্রমাণ করে যে এটি কিনা প্রতিটা মানুষেরই জানা জরুরি। মানসিক চাপ বা স্ট্রেস সমস্যা বা মানসিক প্রতিবন্ধকতায় যারা ভুগছেন তাদের আসলে প্রধান কারণটি কি। একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যে মানসিক প্রতিবন্ধকতার সমস্যার প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে রাগান্বিত কিংবা স্ট্রেস সমস্যা চলে আসতে পারে। মানুষের অধিকতর পরিমাণে ঘুম কম হওয়ার সমস্যা থেকে তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করতে পারে। কারো কারো ক্ষেত্রে বেশ কিছু খাবার, অতিরিক্ত পরিমাণ মানসিক উৎকর্ষতা, হরমোনাল ইমব্যালেন্স জনিত সমস্যার কারণেও হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে সাধারণত growth hormone, thyroid stimulating hormone কিংবা বিভিন্ন প্রকার হরমোন ইমব্যালেন্স প্রবলেম থেকেও সাধারণত মানসিক অবসাদ, উৎকর্ষতা চলে আসতে পারে, তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করতে পারে। কেউ কেউ অতিরিক্ত রাত জেগে মোবাইল ফোন চাপা কিংবা রাত্রিতে লম্বা সময় ধরে পড়াশোনা করা কিংবা মাথার সামনে অতি তীব্রতর একটি লাইটের আলোক স্পর্শ কিংবা অতিরিক্ত মাত্রায় লম্বা সময় একই দিকে তাকিয়ে বই পড়া কিংবা টিভি দেখা, ব্লু এক ধরনের রেডিয়েটিং লাইটিং সিস্টেম অর্থাৎ চোখের সামনে মোবাইল ফোন, ল্যাপটপ চাপা, লম্বা সময় ধরে রাত জাগা, এ থেকেও আপনার মাথা গরম হওয়া, খিটখিটে মেজাজ হওয়া, রাগান্বিত হওয়া কিংবা একই ধরনের পেশায় আপনি লম্বা সময় ধরে চাকরি কিংবা কোনো কাজে নিয়োজিত থাকা, এ থেকে এ রোগটি অত্যন্ত পরিমাণ আপনাকে খুইয়ে খুইয়ে শেষ করে দিচ্ছে। আজকে কিন্তু এই রোগের একটি বিশেষ সমাধান আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমে আপনি অবশ্যই সকাল টাইমে স্ট্রেস ফ্রি থাকতে, মানসিক চাপকে দূর করার জন্য প্রথমে আপনি আপনার এই ধরনের সমস্যা দূর করতে মানসিক চাপ মুক্ত হওয়ার জন্য একটি বিশেষ ব্যায়াম করতে পারেন। সেটি হচ্ছে আপনি সকালে ঘুম থেকে উঠে যোগ ব্যায়াম করতে পারেন। অন্তত বিশ মিনিট সময়ের যোগ ব্যায়াম আপনার সারাটি দিনকে মন প্রফুল্ল এবং মানসিক চাপমুক্ত একটি জীবন উপহার দেবে। এর পাশাপাশি রাত্রিতে একটু আর্লি বেডে ঘুমিয়ে পড়ার অভ্যাস তৈরি করা হতে পারে, সেটি রাত্রি দশটা। এবং রাত্রিতে আপনি আপনার খাবারের তালিকায় যে বিশেষ খাবারটি খাবেন সেটি আপনাকে এখন বলে দিচ্ছি, সেটি একটি হোম রেমেডি। আপনি দুই থেকে তিন চামচ অশ্বগন্ধার গুঁড়োকে এক গ্লাস পরিমাণ কুসুম গরম দুধের সাথে গুলিয়ে রাত্রিতে গ্রহণ করতে পারেন শোবার পূর্বে। একটানা দুই মাস খেলে আপনার মানসিক চাপ সমস্যা অনেক অংশেই কেটে যায়, কেননা অশ্বগন্ধাতে আছে একটি বিশেষ উপাদান যা নিউরোলজিক্যাল আপনার অনেক বেশি পরিমাণে ইমপ্রুভমেন্ট এনে দেয় এবং নিউরোলজিক্যাল ইমপ্রুভমেন্ট আপনাকে অতি দ্রুত সুস্থ থাকতে সহায়তা করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।